আমাদের বিশেষ দিনগুলিতে উদযাপন আমরা করে থাকি। উদযাপনের কারণ হতে পারে ছোট কিংবা বড়, কিন্তু আমাদের স্মরণীয় মুহূর্তগুলোকে স্মৃতিময় করে রাখতে আমরা সবসময় এই বিশেষ দিনটাতে উদযাপন করি। আমাদের লক্ষ্য অর্জন, ছোট অ্যাচিভমেন্ট থেকে শুরু করে সেই রকম অনেক কিছুই আমরা স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য সেলিব্রেট বা উদযাপন করে থাকি। তাই বন্ধুরা, আজকে কোনো ভ্রমণ গল্প নয়, নয় কোনো ফুডের গল্প। আজকে আপনাদের সাথে শেয়ার করব তেমনই এক ছোট অ্যাচিভমেন্ট আর আরেকটি বিশেষ দিনের উদযাপনের গল্প। চলুন দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ওয়ান্ডার এন্ড ফেস্টের প্রথম স্পেশাল ব্লগে। সকল দর্শকদের প্রতি অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Wander and Feast. প্রিয় দর্শক, আজকে স্পেশাল একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথমত আমাদের ওয়ান্ডার এন্ড ফেস্ট ইউটিউব চ্যানেলের একশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এটা খুবই আনন্দের সংবাদ আমাদের মতো ছোট চ্যানেলের জন্য, কারণ সার্ভাইভাল পিরিয়ডটা হচ্ছে অত্যন্ত ইম্পর্টেন্ট এই কন্টেন্ট ক্রিয়েশনের মধ্যে। কারণ এখানে এই জিনিসটা খুবই স্যাটিসফ্যাকশন যে চাইলেই হচ্ছে অটো সাবস্ক্রাইবের মাধ্যমে এক হাজার দুই হাজার সাবস্ক্রাইবার আর্ন করা যায়, কিন্তু অথেন্টিকভাবে একশো সাবস্ক্রাইবার হওয়া অনেক বড় কিছু আমার কাছে। তাই আজকে আমাদের একশো সাবস্ক্রাইবার সেলিব্রেশন হওয়াটা সেলিব্রেশন করবো। আমাদের ফেসবুক পেজও একশো প্লাস হয়েছে বেশ কয়েকদিন আগে, দুটোই একসাথে সেলিব্রেশন করব। আর আরেকটি রিজন হচ্ছে যে আমি ঘোষণা করেছিলাম আমার ভাই ব্রাদারদের মধ্যে যে যারা আমার পেজের সাথে বা এই ইউটিউবের সাথে অঙ্গাঙ্গিভাবে থাকবে তাদেরকে পুরস্কৃত করব এই আঠাশ তারিখের আঠাশ আগস্টের ভিতরে। তো এই আঠাশ আগস্টের পিছনে একটা কারণ ছিল, সেটা হচ্ছে আঠাশ আগস্ট আজ আমার বড় ছেলের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে যারা টপ ফ্যান আমার ওয়ান্ডার ফেস্টে এই পর্যন্ত এই জার্নিতে, ছোট্ট জার্নিতে যারা অত্যন্ত পরিশ্রম করছেন আমার জন্য বা আমাকে সহযোগিতা করছেন, যারা আমার চ্যানেলের সাথে ভালোবেসে আছেন, তাদের প্রতিদান কখনোই দিতে পারবো না, কিন্তু তাদেরকে আমি সম্মানিত করতে চাই যারা আছেন আমার সাথে। তোমার এলাকার ভাই ব্রাদার থেকে শুরু করে অনেকেই অনেক জায়গা থেকে ওয়ান্ডার এন্ড ফেস্টের সাথে আছেন। ওয়ান্ডার ওয়ান্ডার এন্ড ফেস্টের প্রফেশনাল ড্যাশবোর্ড এবং ইউটিউবের অ্যানালাইটিক্স থেকে আমি হিসাব নিকেশ করে যে আমার পেজের টপ ফ্যান হবে সেরা তিনজনকে আমি পুরস্কৃত করব। বাদবাকি যারা ফ্যানরা রয়েছেন তারাও অবশ্যই আমার পেজের জন্য কষ্ট করে পরিশ্রম করে, তাদেরকেও সাধুবাদ জানাই, তাদেরকেও ধন্যবাদ জানাই। আর এটা আমি কন্টিনিউয়াসলি করতে চাই প্রত্যেক সময়ই, কারণ আমার এখন একশো হয়েছে, এখন আমি পুরস্কার দিচ্ছি, এক হাজার যখন হবে তখন আবার দেবো, আবার দশ হাজার হলে দেবো, পঞ্চাশ হাজার, এক লাখ, এভাবে আমরা সেলিব্রেশন করতে থাকবো ধাপে ধাপে, এবং চ্যানেল বড় হওয়ার সাথে সাথে পুরস্কারটাও বড় হতে থাকবে। তো এটা আমি নির্ণয় করবো খুব ইন্টারেস্টিং পদ্ধতিতে। আমি এটাকে পয়েন্ট হিসাবে নিব। একশো পয়েন্টের মধ্যে আমার ভিডিও যিনি শেয়ার করবেন, শেয়ারে সেরা থাকবেন, তিনি পাবেন পঁচিশ পয়েন্ট। যিনি ফুল টাইম দেখেছেন ইউটিউবের মধ্যে তিনি পাবেন পঁচিশ পারবেন, ওয়াচ থেকে পারবেন পাবেন পঁচিশ পার্সেন্ট, ওয়াচ থেকে পাবেন পঁচিশ পার্সেন্ট, শেয়ার থেকে পাবেন পঁচিশ পার্সেন্ট, টোটাল পঞ্চাশ পার্সেন্ট। আর বাদ বাকি হচ্ছে টপ এই পোস্ট এঙ্গেজমেন্ট, কমেন্টস এবং লাইক থেকে। তো সবগুলো অ্যানালাইটিক্স থেকে হচ্ছে এইটা পাওয়া গিয়েছে কারা কারা আসলে আজকের পুরস্কারের দাবিদার বা বিজয়ী হবে। তো আমাদের সঙ্গেই থাকুন। এইসব হিসাব নিকাশ আমি বেশ কয়েকদিন থেকে করছি, করার পরে আমি অলরেডি সিলেক্ট করে রেখেছি। শুধু তৃতীয় পজিশনটা নিয়ে একটু কনফিউশন আছে, সেটাও আমরা সরাসরি সবাই চলে আসলে সেটা দূর করে ফেলবো। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আজ বিশেষ করে আমার ছেলের আজকে জন্মদিন, আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর এই ফুল ব্লগটি আপনারা অবশ্যই দেখবেন, ইনশাল্লাহ এনজয় করবেন। আমার পথ চলা যত দীর্ঘায়িত হবে, আপনারা এই আমার ফ্যানের জুড়িতে এই ওয়ান্ডার এন্ড ফেস্টের ফ্যান যারা হবেন ভবিষ্যতে হয়তো বা হতে পারেন, এই চ্যানেলটি অনেক বড় হতে পারে, তো বড় পরিসরে গেলে ফ্যান ফ্যান বেসটাও বড় হবে। আমি সবসময় আমার ফ্যানদেরকে মূল্যায়ন করতে চাই এবং সেই ধারাবাহিকতায় আমি চিন্তা করেছি, আমার এক আমি বলেছিলাম যেদিন আমার পাঁচটা সাবস্ক্রাইবার ছিল, আমি বলেছিলাম একশো হলে আমি পার্টি দিব, সেই পার্টি আজকে অ্যারেঞ্জ হয়েছে। অনেকের কাছে বিষয়টি হাস্যকর হতে পারে, তারপর পরও আমার কাছে একশো সাবস্ক্রাইবার মানে এক লাখ বা এক মিলিয়নের সমমান। কারণ আমি যেদিন আমার একটা সাবস্ক্রাইবার ছিল সেদিন আমি যখন হাঁটি হাঁটি পাপা করে একশো হয়েছে, তখন আমার কাছে মনে হয়েছে অনেক কিছু, আমি অনেক আনন্দিত হয়েছি। আর আপনারা সবাই জানেন যে ব্লগিং এর পিছনে প্রথম স্টার্টিংটা বা সার্ভাইভাল পিরিয়ডটাই হচ্ছে এক থেকে এক হাজার সাবস্ক্রাইব বা যখন মানুষ শুরু করে তখনই আসলে অনেক স্ট্রাগলিং করতে হয়। কিন্তু যখন আপনার পেজ বা আপনার চ্যানেল ইউটিউবে মনিটাইজ হয়ে যায় বা অনেক মানুষের কাছে পৌঁছে যায়, তখন আর এত বেশি স্ট্রাগল করতে হয় না। তো এই সার্ভাইভাল পিরিয়ডে যারা আমার সাথে আছেন সর্ব সময় ধরে আমার এলাকার ভাই ব্রাদাররা সবসময় তারা উৎসাহ উদ্দীপনা দিয়ে যাচ্ছেন, ফেসবুকে এঙ্গেজমেন্ট বাড়িয়ে রাখছেন। তো আমি আসলে তাদের এই ঋণ কখনোই শোধ করতে পারবো না। আমি যদি সুদূর ভবিষ্যতে বড় ব্লগার বা ইউটিউবার হয়েও যাই, তারপরে এদের কথা কখনোই আমি বলতে পারবো না। তাদের হাত বা তাদের সহযোগিতা আমার পেছনে সবসময় রয়েছে। তো আমি ছোট্ট পরিসরে এই একশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে এই হিসাবে তাদের এখানের মধ্যে যারা টপ টেন রয়েছে সবাই কষ্ট করছে, সবাই আমাকে সহযোগিতা করছে, কিন্তু বেশ কয়েকজন মানুষ এখানে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য আসলে পুরস্কার কেন দেয় মানুষ? পুরস্কার এই জন্যই দেয় যে যাতে উৎসাহ পায় মানুষ, এই জন্যই। তো সেই জায়গা থেকে পুরস্কারের আয়োজন করেছি আমি, যাতে গিফট দিতে পারি, ছোট্ট ছোট্ট গিফট। তবে আপনাদেরকে বলে রাখি, এই গিফট কিন্তু একশো সাবস্ক্রাইবারের যে গিফট থাকবে, আবারও আমরা এক হাজার সাবস্ক্রাইবার সেলিব্রেট করব, সেই গিফট এক থাকবে না। চ্যানেল বড় হবে, গিফট বড় হবে, পার্টি বড় হবে। যত চ্যানেল বড় হবে, পেজ বড় হবে, গিফট বাড়বে, পার্টি বাড়বে। সো আপনারা সবাই ওয়ান্ডার এন্ড ফেস্টের সাথে থাকুন আর আজকের ব্লগটি এনজয় করুন। লাইমলাইটে আছেন যারা আসলে পুরস্কারের দাবি রাখেন, কিন্তু আমার তো তিনজনকে দিতে হবে, তিনজনের জায়গা থেকে আসলে আমার টপ তিনজনকে সিলেক্ট করতে হবে। এই প্রক্রিয়াটা আমি এখন শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি সবার দেখবো। আমার ইউটিউবে বিশটি ফুল ব্লগ রয়েছে এই পর্যন্ত, গতকাল একটি ব্লগ শেয়ার হয়েছে, লাস্ট ব্লগটা কারা কারা দেখেছেন এবং বিশটি ব্লগের মধ্যে সর্বোচ্চ যে তিন তিনজন আমার ইউটিউবে ব্লগ দেখেছেন তাদেরকে আমি নির্ধারণ করবো। এখন এই জায়গার মধ্যে আসলে আমি বিজয়ী খুঁজে পাইনি, একজনই আছে এখানে যে টপ হয়েছে, অপু আহমেদ, আমার ছোট ভাই, যে ফেসবুকে আমার বিশটা ভিডিওর ত্রিশটা ভিডিও পনেরোটাই শেয়ার করেছে এবং সে ইউটিউবের প্রত্যেকটি ভিডিও দেখেছে এবং প্রত্যেকটি ভিডিওতে লাইক কমেন্টস দিয়ে সে এঙ্গেজমেন্ট দিয়ে রেখেছে। আমার বিবেচনায় সবাইকে ছাড়িয়ে সে অনেক অনেক দূরে পয়েন্ট হিসাবে এবং সেই আজকের প্রথম বিজয়ী। এবং দ্বিতীয় বিজয়ী এই জায়গা থেকে এই পর্যন্ত আমি আসলে এই জায়গায় উপস্থিত যারা রয়েছেন তাদেরকেই পুরস্কার দিচ্ছি না, এই জায়গার বাহিরে যারা আছেন আমার পেজের সাথে সম্পৃক্ত ওয়ান্ডার এন্ড ফেস্টের সাথে আমি সবাইকে হিসেব করে এই পুরস্কারটি দেওয়ার চেষ্টা করছি, একদম পুঙ্খানুপুঙ্খভাবে নিখুঁতভাবে নির্বাচন করার চেষ্টা করছি। তো সেখান থেকে এম এইচ বিপ্লব যশোর, তিনি দ্বিতীয় পুরস্কার পাবেন, মানে দ্বিতীয় হয়েছেন, যিনি অপুর থেকে পয়েন্টে অপুর থেকে পয়েন্টে পরে আছেন। এবং তৃতীয় জনের মধ্যে তিনটি কম্পিটিশন রয়েছে, তিনজন রয়েছেন তৃতীয় পুরস্কারটি নেওয়ার জন্য। একজন হচ্ছেন শাহনূর আমার বন্ধু, আরেকজন হচ্ছেন সাকিব আল হাসান আমাদেরই গ্রামের, আরেকজন হচ্ছেন আমার বাতিজা সোহাগ। তো এই তিনজন থেকে আমাকে একজন সিলেক্ট করতে হবে। এখন এটা নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব এবং এই বিশ্লেষণে আমি সহযোগিতা নেব এখানে জুরি বোর্ডে আজকের এই ব্লগের চিফ গেস্ট আহমেদ আলী মুক্তার শেখুল, আমার শ্রদ্ধেয় চাচা আছেন এখানে, তিনি এই সিদ্ধান্ত দিবেন। এবং এখানে রয়েছেন বিশিষ্ট মুরব্বী খায়রুল ইসলাম এবং এখানে আছেন অলরেডি এলিমিনেটেড হয়ে আছেন উনারা, কারণ উনারা উনাদের দুজনের সাবস্ক্রাইব নেই আমার চ্যানেলে, আর উনার সদ্য সাবস্ক্রাইব হয়েছে। হয়তো আগামী আমরা যখন এক এক হাজার সাবস্ক্রাইব সেলিব্রেট করবো তখন হয়তো উনি উইনার হতে পারেন। তবে আজকের দিন তাকে আমি বিচারকের জায়গায় দিয়ে দিলাম, আপনারা অপেক্ষা করুন আমরা তৃতীয় পুরস্কার কার হাতে তুলে দিই সেই পর্যন্ত। তো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যেই আমাদের তৃতীয় বিজয়ী পেয়ে গিয়েছি। তবে এটা সিলেক্ট করতে আমাদের খুব বেশি কষ্ট, মানে পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব করতে হয়েছে, কারণ আপনারা অনেকেই বলবেন যে হয়তো আমরা স্বজনপ্রীতি করেছি, কারণ তিন নম্বর যিনি হয়েছেন আমার প্রত্যেকটি ব্লগে আছেন আমার বন্ধু শাহনূর হয়েছেন, এবং এটা একদম ফেয়ার ভাবে এখানে যতজন আছেন সবার মাধ্যমে আলাপ আলোচনা করে আসলে সে এগিয়ে রয়েছে এই তিনজনের মধ্যে, কারণ প্রত্যেকটি ভিডিও ইউটিউবে ওয়াচ আছে এবং সর্বোচ্চ শেয়ার তাদের তিনজনের মধ্যে আছে। আমি আশা করি বাকি দুজন আগামীতে আমাদের ক্যাম্পেইনে উনি বিজয়ী হবেন। ইতিমধ্যে আমরা তিনজন বিজয়ী পেয়ে গিয়েছি। প্রথম আমাদের অপু, দ্বিতীয় হচ্ছে এম এইচ বিপ্লব সুদূর যশোর থেকে, এবং তৃতীয় হয়েছেন শাহনূর। আর আমার চ্যানেল যত বড় হবে আমার পরিসরটা তত বড় হবে, এবং যত পরিসর বড় হবে আপনারা আমার ফ্যান বেসটা বড় হবে, এবং আগামীতে আমরা বড় পরিসরে এই আয়োজনটা অব্যাহত রাখবো।
প্রিয় দর্শক, আমাদের Wander and Feast YouTube channel এবং ফেসবুক পেজের একশো ফলোয়ার এবং সাবস্ক্রাইবার অনুষ্ঠান শেষ করে শুধু পুরস্কার বিতরণী বাকি রেখে আমরা চলে যাই আমার বড় ছেলের বার্থডের অনুষ্ঠানে। আজকে আমার ছেলে সাত বছর পূর্ণ হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে এবং মানুষের কল্যাণে সবসময় কাজ করতে পারে। প্রিয় দর্শক, ফাইনালি আমার ছেলে আহনাফের জন্মদিন অনুষ্ঠানের কার্যক্রম শুরু করি এর পরপরই, এবং আমার ছেলে ওর জন্মদিনে খুবই খুশি এবং উৎফুল্ল, কারণ বাচ্চাদের কাছে জন্মদিনটাই আনন্দের, আর ছোটবেলা জন্মদিন উদযাপনের আনন্দটাই আলাদা। বাচ্চারা বড় হয়ে গেলে আসলে জন্মদিনের সেই মজাটা আর থাকে না। তো সেটাই আমরা চেয়েছি যাতে তার স্মৃতিটাকে ধরে রাখার জন্য এই ভিডিওটা করা। আর আর আমাদের চ্যানেল ওয়ান্ডার এন্ড ফেস্টের সব থেকে খুদে এবং সব থেকে বড় ফ্যান আমার ছেলে আহনাফ।
হাই দাও please please welcome to our channel Wander and Feast. Please like, comment, share and subscribe.
প্রিয় দর্শক, আজকের এই স্পেশাল ব্লগটা স্পেশাল হওয়ার পেছনে বেশ কয়েকটি কারণ ছিল। তার মধ্যে আরেকটি কারণ হলো আমার ছোট ছেলে আরহাম তার বড় ভাইয়ের বার্থডেতে for the first time participate করেছে এবং আমাদের চ্যানেল ওয়ান্ডার এন্ড ফেস্টের ব্লগে for the first time participate করেছে। আমার ছোট ছেলের জন্য সবাই দোয়া করবেন। কেক কাটা ও ফ্যামিলি ফটো সেশন শেষ করে আমার ছেলে আহনাফ ফটো সেশনে অংশ নেয় আমাদের আমন্ত্রিত এলাকার ভাই ব্রাদারদের সাথে, যেখানে অংশগ্রহণ করেছেন আমার ফ্রেন্ডরা, আমার ছোট ভাইয়ের ফ্রেন্ডরা এবং সর্বোপরি আমার ওয়ান্ডার এন্ড ফেস্টের সব থেকে বড় ফ্যান শিবেরচক ক্রিকেট ক্লাবের সদস্যরা। প্রিয় শিবেরচক ক্রিকেট ক্লাবের সকল সদস্যদেরকে ধন্যবাদ মূল্যবান সময় নষ্ট করে আমাদের অনুষ্ঠানে এসে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সুন্দর করার জন্য। এর পরপরই উপস্থিত অনেকেই অনেক কিছুই আহনাফকে জন্মদিন উপলক্ষে গিফট করেছেন, টাকা পয়সা থেকে শুরু করে টয়েস এবং কাপড় চোপড়। তো বিশেষ করে আমাদের এখানে উপস্থিত আহমেদ আলী মুক্তার শেখুল চাচা, খায়রুল ইসলাম, সদ্য প্রবাস থেকে ছুটিতে আসা বন্ধু জাবের আহমেদ এবং কুয়েত প্রবাসী বন্ধু রুহুল কুদ্দুস তালুকদার আমার ছেলে আহনাফকে নগদ অর্থ উপহার দিয়েছেন জন্মদিন উপলক্ষে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আহনাফের পক্ষ থেকে। আর বিশেষ করে ধন্যবাদ আমাদের সবার প্রিয় চাচা আহমেদ আলী মুক্তার শেখুল চাচাকে, উনি আমার ছেলের জন্মদিন এবং আমার চ্যানেলের অনুষ্ঠানে যোগদান করার জন্য। প্রিয় দর্শক, জন্মদিনের অনুষ্ঠান শেষ করে আমরা সরাসরি চলে যাই খাওয়া দাওয়াতে। আর আমি নিজ হাতে আমার ছেলের জন্মদিন উপলক্ষে রান্না করেছি আখনি। আখনি আসলে সিলেটের ঐতিহ্যবাহী একটি খাবার, যেটা হচ্ছে তেহারির সিলেটি সংস্করণ। আর এই আখনি সিলেটে খুবই জনপ্রিয় একটি খাবার, আর সিন্নি হিসাবে এটি রান্না করা হয় সিলেটে। প্রিয় দর্শক, তো যে যার মতো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছেন, আর আখনি পেলে কথাই নেই, সবারই পছন্দের খাবার এই আখনি। তবে সেদিন আমার নিজ হাতে রান্না করা আখনি কতটুকু ভালো হয়েছিল আপনারা যারা যারা সেদিন উপস্থিত ছিলেন কমেন্টসে অবশ্যই জানিয়ে দেবেন। তবে ভিডিও দেখে যতটুকু বুঝলাম হয়তোবা আখনি মনে হয় ভালো হয়েছে, না হলে আহমেদ আলী মুক্তার শেখুল চাচা নিচে বসে খেতেন না। ওনার পছন্দসই হয়েছে বলেই উনি নিচে বসে খাওয়া দাওয়া করছেন, আর বন্ধু জাবের খুব হাসি মুখে খাওয়া দাওয়া করছেন সেখানে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, খাওয়া দাওয়ার পর্ব শেষ করেই আমরা সরাসরি চলে যাই আমাদের ওয়ান্ডার এন্ড ফেস্টের পুরস্কার বিতরণ পর্বে।
হ্যালো ভিউয়ার্স, তো ইতিমধ্যেই আমরা প্রেজেন্টেশন শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর ভিডিওর শেষে এসে আমরা প্রেজেন্টেশনটা শুরু করতে যাচ্ছি। আর আজকের বার্থডে বয় প্রথম গিফটটাই বার্থডে বয়কে দিব, তোমার জন্য এটা বার্থডে। তো প্রিয় দর্শক, আমরা যে তিনজন বিজয়ী পেয়েছি, প্রথমেই এখানে বিচারকের প্যানেলে যে তিনজন ছিলেন, আমার শ্রদ্ধেয় চাচা শেখুল আহমেদ, জাবের আহমেদ এবং খাইরুল ইসলাম, তাদের মাধ্যমে গিফট প্রদান করব। প্রথমেই আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ওয়ান্ডার এন্ড ফেস্টের প্রথম একশো সাবস্ক্রাইবার একশো ফলোয়ার সেলিব্রেশনের যে টপ ফ্যান গিফট, প্রথম হয়েছেন অপু আহমেদ, পনেরোটি শেয়ার এবং ইউটিউবের প্রত্যেকটি ভিডিও যিনি শেয়ার ওয়াচ দেখেছেন এবং লাইক কমেন্ট দিয়ে টপ এঙ্গেজমেন্টে তিনি ফেসবুকের হিসেবে টপ ছিলেন। অপুকে আমন্ত্রণ জানাচ্ছি পুরস্কার গ্রহণ করার জন্য। দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কারের যারা বিজয়ী, এখানে সাময়িকভাবে তৃতীয় পুরস্কারের বিজয়ী শানুর আহমেদ উপস্থিত নেই, তার পরিবর্তে আরেকজনকে দিব এবং আরেকজন হচ্ছে শুধু যশোরে অবস্থান করছেন এম এইচ বিপ্লব, যিনি আমাদের চ্যানেলের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে রয়েছেন। তো তো এম এইচ বিপ্লবের গিফট গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি তারই এক আস্থাভাজন আহমেদ আলী মুক্তার শেখুল, যিনি সম্পর্কে তার তালই।
দাও আহনাফ দাও, হাতের লাগতো না, হাতের লাগতো না, ঠিক আছে। হুম, দুটা সাইডে রাখিলাম। এবারে তৃতীয় বিজয়ী শাহনুর আহমেদ, যিনি পাঁচটা শেয়ার করেছেন ইতিমধ্যে বিশটি ভিডিওর মধ্যে এবং ফুল ভিডিওর মধ্যে, আর যিনি ইউটিউবের প্রত্যেকটি ভিডিও যিনি দেখেছেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে টপ এঙ্গেজমেন্টে ফেসবুকের হিসাব অনুযায়ী যিনি টপে ছিলেন, সেই শাহনুরের গিফট গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি নাফিকে। তো বন্ধুরা, ইতিমধ্যে আমাদের গিফটের পর্ব শেষ হলো। আর আশা করি আপনারা যারা আছেন আমাদের পেজের সাথেই থাকুন, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে। আর এভাবেই আমাদের চ্যানেল যত বড় হতে থাকবে, আমাদের গিফট বা অনুষ্ঠানের পরিধিও বড় হতে থাকবে। আপনিও হতে পারেন ওয়ান্ডার এন্ড ফেস্টের টপ গিফটের বিজয়ী। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের মতো আমাদের এই স্পেশাল ব্লগ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দিলাম।